ব্রুডারের ভিতরে সঠিক তাপ আছে কি না এটা আসলে কীভাবে বুঝবা? আমরা আসলে কিন্তু অনেক সময় এটাও বুঝি না যে আসলে কীভাবে যে এটার ভিতরে আসলে কতটুকু তাপ আছে বা মুরগির গায়ে সঠিকভাবে তাপ লাগতেছে কিনা, এটা আসলে বোঝার অন্য কোনো ওয়ে আছে কিনা। এটা বোঝার অন্য একটা ওয়ে হচ্ছে তোমার মুরগির বাচ্চাগুলো যখন চারোপাশে ছড়ানো ছিটানো থাকবে তখনই আসলে বুঝতে পারবা যে এই মুরগির বাচ্চাগুলো সঠিক তাপ পাইতেছে। যখন মুরগির বাচ্চা হচ্ছে জড়সড় হয়ে একখানে বসে থাকবে অথবা লাইটের নিচে চলে আসবে, তখন বুঝে নিবা হচ্ছে তোমার মুরগির বাচ্চারা কিন্তু ঠান্ডা লাগতেছে। তখন অবশ্যই তাপ বাড়াই দিতে হবে। যদি তাপ না বাড়াই দাও তখন হচ্ছে মুরগির কিন্তু ঠান্ডা লাগবে, তখন হিতে বিপরীত হবে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবা। একটু খেয়াল করে দেখো, আমার মুরগির বাচ্চা কিন্তু একটাও কিন্তু কোথাও কিন্তু একসাথে জড়সড় হয়ে বসে নাই, সবগুলো হচ্ছে কিন্তু হাঁটাচলা করতেছে, ছড়াই ছিটাই আছে। কিছু বাচ্চা দেখতে পারতেছে ওই কর্নারে ঘুমাইতেছে। তো একটু যদি তোমরা আসলে সময় দাও, একটু খেয়াল করো, তাহলে আসলে বুঝতে পারবা। মুরগির বাচ্চা ব্রুডিং করা কিন্তু একদমই ইজি। আমি আসলে যেভাবে মুরগির বাচ্চা ব্রুডিং করি এবং তোমাদের কাছে যেভাবে শেয়ার করি, এইভাবে যদি তোমরা একটু ভিডিওগুলো দেখে যদি একটু শিখে নাও, তাহলে আমার মনে হয় না কারো কোনো ভিডিও দেখার প্রয়োজন আছে। আমি একদম হচ্ছে র ভিডিও দিতেছি, আমি কোনো আসলে কোনো মিথ্যা তথ্য শেয়ার করতেছি না, একদম লাইভ আমি যেভাবে তোমার হচ্ছে এই বাচ্চাগুলোকে ব্রুডিং করি ওই তথ্যগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। একটু বুঝে শুনে আসলে যদি একটু খেয়াল করো তাহলে আসলে তুমি তোমার মুরগির বাচ্চার সমস্যাগুলো ধরতে পারবা যে আসলে কি সমস্যা হইতেছে তোমার এখানে।